আমার বাতার নাম কারগম মুরুং, আমার বাবার নাম সাগনাও সাগনাও মুরুং। আমি আলিকদমের লাংড়িপাড়া থেকে, লাংড়িপাড়া। আমি মানে তনি ত্রিপুরাকে ভালোবেসে লামাতে চলে আসছি। কারো মানে ইচ্ছা না, আমার নিজের ইচ্ছা, ওকে ভালোবেসে ওকে বিয়ে করার জন্য লামাতে চলে আসছি। প্রথমবারে যখন আমি একুশ তারিখে আসছি তখন আমার বাবা এসে আবার আমাকে আলিকদমে নিয়ে যায় গ্রামে। তারপরে আবার তেইশ তারিখ পঁচিশ তারিখে আমি চলে আসছি ওকে বিয়ে করার জন্য, কিন্তু আমার মা বাবা মেনে নিচ্ছে না। তার কারণে মা বাবা অনেক মানে ঝামেলা করছে, কোনো মতে আমাকে মেনে নিতে পারতেছে না। এখন
এটা বলো। আচ্ছা, আমাকে অপহরণ করে না, আমি ওকে বিয়ে করতে চাই, বাস শেষ।
মানে আমাকে মানুষ কেউ ভয় দেখায় নিয়ে আসে নাই, আমার ইচ্ছাতে আমি তনি ত্রিপুরাকে বিয়ে করার জন্য নিজের ইচ্ছায় চলে আসছি। এখন আমি ওর সঙ্গে মানে সারা জীবন থাকার জন্য অনেক মানে ইচ্ছা, কিন্তু আমার মা বাবা কোনো মতে মেনে নিতে পারছে না। মানে ওকে বিয়ে করার জন্য কারোর দায় না, আমার নিজে দায়। যা কিছু হবে কিন্তু আমি সব মেনে দায় নিতে পারবো, কিন্তু ছেলে তনি ত্রিপুরাকে কোনো দোষারোপ দেওয়া যাবে না।